নিশ্চয়ই ডক্টর মহম্মদ ইউনুসের এই সিদ্ধান্ত শুনে অনেকটা হতাশ হয়েছে আপনারাও কি হতাশ মানে অনেকে চাইছিলেন যে হয়েছেন বাংলাদেশে আগামী দিনে ডক্টর রাজনীতি করুক অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেয়েছিলেন বা সেই সিদ্ধান্ত থেকে তিনি অনেক আগেই সরে আসছেন এরপরেও তাকে নিয়ে একটা আহ্বান আসতেছিল বা সার্জিসের পক্ষ থেকে একটা ছিল পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য কোনো একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে অথবা আপনার আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে ডক্টর মোহাম্মদ ইউনুস যেন রাষ্ট্রপতি পদে করা এমনকি এ নিয়ে বিএনপির ছিল জনগণের মধ্যেও এই একটা দাবি ছিল যে হ্যাঁ যদি সরকার গঠন করে তাহলে নতুন সরকার বিশ্বব্যাপী তার যে লিঙ্ক আপ বা চ্যানেল এটা তৈরি করা তাদের জন্য সহজতর হবে তবে সবাইকে হতাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস কেন হতাশ করছেন কারণ আমার ধারণা গেল দুই এক মাস ধইরা এই রাজনীতির মাঠে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যেভাবে সবাই এনসিপি বিএনপি জামাত ইসলাম বা যে দলগুলো আছে প্রতিনিয়ত যে ভাষা প্রয়োগ করছে কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনুসের রাজনীতি এবং রাজনীতি সংশ্লিষ্ট যে কোনো কাজের স্বাদ মিটা গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না এনসিপির নেতাদের কঠিন বক্তব্যকে আরো একবার ডক্টর মোহাম্মদ ইউনুস পাল্টা কাউন্টার করেছেন যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেজার্ট মানে ডেজার্ট একটা নিউজ আছে সেই নিউজ প্রবন্ধে মানে নিউজের নিবন্ধ লিখেছেন আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে বাংলাদেশের গণভ্যুত্থান অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন এতে আপনার গতকালকে এই নিবন্ধনটি ছাপানো হয়েছে বা প্রকাশ করা হয়েছে এতে প্রফেসর ইউনুস বলছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তার মানে এখন যারা মনে করতেছে নির্বাচন হবে না এদের অনেকের নিবন্ধনে নাই এরা নির্বাচনে যাওয়ার মতন সক্ষমতা আছে কিনা তুমি আর আমি আমি আর ডামি এরকম পাঁচ সাতজন বা দশজন নেতা দিয়া তারা চাইলে এখন কোন এই নির্বাচনকে আর ঠেকানোর ক্ষমতা নাই সরকারের উপদেষ্টাদেরও খুব কঠোর ভাষা প্রয়োগ যে এনসিপির কথাই কিছু যায় আছে না আহ বলছিলেন উপদেষ্টা আসিফও বলছিলেন প্রেস যিনি আছেন তিনিও বলছিলেন উপদেষ্টা আসিফ বলছিলেন তো যাই হোক তিনি বলছেন আর নির্বাচন শেষেই তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দিবেন নির্বাচনে যে সরকার গঠিত হবে অনেকেই এই দাবিটা করছিল যে সেই সরকারের কোনো পদে তিনি থাকবেন কিনা তো তিনি নিজেই সেখানে ক্লিয়ার করেছেন যে নির্বাচনে যে সরকার গঠিত হবে সেই সরকারের কোনো পদেই তিনি থাকবেন না তিনি লিখেছেন যে আমি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা সেই দল থেকে নির্বাচিত হওয়া বা নিযুক্ত হওয়া কোনো পদে আমি না আমার সরকারের মূল লক্ষ্য হলো এখন একটি অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের পরিকল্পনাগুলা বলতে পারবে আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে যারা প্রবাসে আছেন তারাও এটি একটি বড় কাজ কিন্তু আমরা কাজটি সম্পূর্ণ করতে প্রতিশ্রুতিবদ্ধ তো আমরা যে আশাটা করছিলাম পজিটিভ নেগেটিভ দেখেন ক্ষমতা যখন আপনি বসবেন আপনি নিয়ে আলোচনা থাকবে সমালোচনা থাকবে শেখ হাসিনা যতদিন ছিল সমালোচনা সমালোচনা এখন কেউ কেউ যে মাঝে মাঝে বলার চেষ্টা করেন আগে মনে এই জায়গাটা ভালো ছিল এটা কেন হচ্ছে যখন ওনার বিপরীতে এই জায়গাটাতে আরেকজন আসছেন তিনারও কিছু ভুল ত্রুটি থাকবে তো সেই ভুল ত্রুটিগুলো বাঙালি জাতি হিসাবে আমরা কিন্তু মারি হ্যাঁ ক্ষমা করতে নারাজ আমরা সমালোচনা করতে রাজি যাকেই বসাই দে ভুল ত্রুটি কেউই না বাট সমালোচনা বাংলাদেশে যে ভাষায় কাজে লাগানো হচ্ছে তো সেই জায়গায় থাকে না ডক্টর ইউনুসের এমনিও নাও থাকার বিষয় কারণ বয়স হয়ে গেছে পাশাপাশি উনি যা যা পাইতেন মোটামুটি তো গেছেন গত এক বছরে ব্যাংকের ওনার যে ট্যাক্স আছে সেটা মাপ পাইছেন আরো অনেক কিছু ভিডিও বানাইলে লম্বা চূড়া যাবে তবে বাঙালি জাতি একজন রত্ন হারাচ্ছে মাইরি রাষ্ট্রপতি পদে ভালোই কিন্তু করতে পারতো তাই না নাকি কি বলেন দেখা যাক ডক্টর মন্দ ইউনুস তিনি এই সিদ্ধান্তে কতটুকু অনর থাকেন সময় বলে দিবে ভালো